আদর্শিক পিতা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা। বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের এদেশে মুক্তিযুদ্ধে তার অবদান আছে, আমরা এটা অস্বীকার। অনেক ভুল আছে, অনেক ভুল কথাবার্তা বলছে। শিল্পীদেরকে কোনো দলীয় বিবেচনায় বিবেচনা করা উচিত না। 15-16 বছর বোবা করে রাখছে, তাদেরকে গান গাইতে দেয় না। কিন্তু আমি তো দেখছি যে এই 15-16 বছরে আমি আমার এই স্টুডিওতে যারা বিএনপির শিল্পী আছেন, বিশেষ করে মনির খান, বিশেষ করে আপনার বেবিনাদ্দিন আপা, তারপরে অন্যান্য যারা আছেন ছোটখাটো, এখন যে পরানা হোসেন জাসাসের শিল্পী, নাসির ভাই জাসাসের শিল্পী, সোহেল মেহেদি ভাই, বিশেষ করে এই ধরনের শিল্পী যারা আছেন প্রত্যেকেরই কিন্তু এই আওয়ামী লীগের 15 বছরের সময় আমি সবাইকে দিয়ে গান করেছি এবং তাদের গান কিন্তু বন্ধ ছিল না। হয়তো বলতে পারেন যে বিটিভিটা সরকার নিয়ন্ত্রিত একটি চ্যানেল, বা ওখানে টেলিভিশন, ওখানে অনেকে পছন্দ করে না, বা এই প্রতিহিংসা থাকাটা উচিত না। যদি অতীতে কেউ ভুল করে থাকে, আমি মনে করি ভবিষ্যতে কেন, আমি যদি অধম হই তুমি উত্তম হবা না কেন? আমি আগে খারাপ ছিলাম, আমাকে খারাপ বলতেছো, আমার মানসিকতা খারাপ, আমার এইটা খারাপ, এরকম না। আজকে তোমরা ভালো হও, তোমরা ভালো করে দেখাও। সকল শিল্পীদেরকে ডাকো তো তোমরা যারা শিল্পী তারাই বিটিভিতে গান গেতে পারবে, তারাই বিভিন্ন জায়গায় গান গেতে পারবে। কেন এই বৈষম্য? তাহলে বৈষম্য বিরোধী আন্দোলন, এটা এটা তাহলে এটার মর্যাদাটা কোথায় রইল? আমি মনে করি শিল্পীদেরকে কোনো দলীয় বিবেচনায় বিবেচনা করা উচিত না। মানুষ হিসাবে আমরা যখন পৃথিবীতে আসছি, আমার ধর্ম ইসলাম, আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা, আর আমি আমাদের প্রিয় নবীজির হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একজন গুনাহগার উম্মত। আমরা রাজনৈতিকভাবে আমি বাংলাদেশে আমার আদর্শিক পিতা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা। আর তার অনেকগুলো গুণ আছে, বাংলাদেশে অনেক ডেভেলপ আছে, আমি এগুলা তুলে ধরছি। ভুল ত্রুটি মানুষের থাকতে পারে, সে যদি ভুল করে থাকে তার বিচার হবে। আওয়ামী লীগের অনেক মন্ত্রীদের ব্যাপারে আমরাও আসলে অনেক কথাও বলি যে অনেক মন্ত্রীদের অনেক ভুল আছে, অনেক ভুল কথাবার্তা বলছে, এবং যে কথাগুলো আসলে এদেশের মানুষের মানে হৃদয়ে মানে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আমিও আওয়ামী লীগের একজন সমর্থক হিসেবে আমি বলবো যে মন্ত্রী এমপিদের অনেক বেপাস কথাবার্তা কর্মকাণ্ডে আমরা আসলে নিজেরা বিব্রত। কিন্তু ওভারঅল আওয়ামী লীগের এই 15 বছর মানে 7 মাসে বাংলাদেশে অনেক ভালো কাজ হয়েছে, অনেক উন্নয়ন হয়েছে। কিছু ভুল ত্রুটি থাকবেই, সেই ভুলগুলো আসলে শুধরে আমি মনে করি যে আগামী দিনে যদি রাজনীতি করার আবার সুযোগ পায় দেশের জনগণ যদি আবারও মানে তাদেরকে রাজনীতিতে আবার ইয়ে করে রাজনীতি করবে। আওয়ামী লীগ একটা পুরানো সংগঠন, 76 বছর বয়স যেই দলের, এই দলকে কখনো কেউ ধ্বংস করতে পারবে না। যেমন গত 15 বছর 7 মাস আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখনও অনেক অনেক দলকে এদেশে মানে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল। আমি মনে করি স্বীকার যাই আমি, এটা রাজনৈতিক কৌশল। রাজপথে তাদেরকে প্রতিপক্ষকে রাজপথ অবশ্যই মানে তাদেরকে দমানোর চেষ্টা করবেই, ঘাল করার চেষ্টা, এটা রাজনৈতিক কৌশল। কিন্তু কোনো দলকে ধ্বংস করতে কেউ পারেনি। কোনো দলকে নিষিদ্ধ করলেও সেই দল কখনো মানুষের, যেই দলের সমর্থক যারা আছে তারা তাদের দলে থাকবেই। এটা গত 15, 16, 17, 18 বছরও পারেনি। এর আগে আওয়ামী লীগকে 21 বছর এদেশে রাজনীতি করতে দেয়নি। 75-এর 15ই আগস্টের নারকীয় ঘটনার পরেও আওয়ামী লীগের রাজনীতি, কিন্তু আওয়ামী লীগ কি ধ্বংস হয়েছে? আওয়ামী লীগ তো একটানা আবার 20 বছর 7 মাস মানে শেখ হাসিনার নেতৃত্বের সরকার এদেশে দেশ পরিচালনা করেছে এবং অনেক উন্নয়নও করেছে, যে উন্নয়নের মানে ছোঁয়া সারা বাংলাদেশ ছড়িয়ে আছে। এটা অস্বীকার করার মধ্যে কোনো মানে সুযোগ নাই। সত্যকে কখনো আড়াল করা যায় না। বিএনপিরও এবং বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের এদেশে মুক্তিযুদ্ধে তার অবদান আছে, আমরা এটা অস্বীকার করলে হবে না। এবং বিএনপির অবদান আছে এবং অন্যান্য দলের ব্যাপারে আমি কিছু বলবো না। আর অন্য দল এত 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 দীর্ঘদিন ক্ষমতায় ছিল না, সো আমি তাদেরকে নিয়ে কোনো কথা বলবো না, কথা বলতে চাই না। আমি মনে করি সবাই ভালো, জনগণ যাকে সমর্থন দেয় অবশ্যই সে রাষ্ট্রীয় সরকারে বা রাষ্ট্রীয় মানে সরকার গঠন করবে।